কোটি বছর পর তোমার ও হো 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 হো।
বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখিয়া পাগল মনে পারলো ভীষণ জ্বালা রে একা।
ভ্রমর করে খেলা। ও
তোমাকে সাজিয়েছে কোটি বছর আগে।
আমি দুইটা দুইটা কলি বলতে চাই গানে।
আচ্ছা বলো বলো বলো।
যেটা আমি অতীতে আমার সাথীকে বলেছিলাম।
আচ্ছা সাথী, জীবন সাথী।
সাথীকে বলে
ইয়া ইয়া,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো।
বাদ্যযন্ত্র কোথায় বাজাও।
যতটুকু ভালো লাগবে আমি অতটুকু বলবো, এর বেশি বলতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে।
কোটি বছর আগে তোমারই ছিলাম সাথী, কোটি বছর পর তোমার। ও হো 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 হো, কোটি বছর পর তোমার।
ওয়াও,
ও দাদা
লা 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 লা, কোটি বছর পর তোমার। তুমি যে বলেছিলে আমি তোমারই ফুল, তুমি আমার মধুতমা। ও হো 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 রা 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 রে রে রা রা রা।
আহা,
ধন্যবাদ।
এতটুকু এতটুকুই বলছি বে, যেটুকু।
এতটুকুই বলেছো। আমার আমার একটা প্রশ্ন রয়ে গেছে।
হ্যাঁ, আমি এর চেয়ে ভালো করে বলার অনুমোদন নেই আমার ওস্তাদের, বুঝেছেন?
না, আমার একটা আর গান বলতে বলবো না, আমার একটা প্রশ্ন রয়ে গেছে।
এতটুকু। হ্যাঁ বলেন, বলতে পারেন।
প্রশ্নটা হলো, ভাই তোমার নাম কি?
আমার নাম আমার নাম ওরফে এমডি বাচ্চা।
এমডি বাচ্চা,
ওরফে এমডি বাদশা।
হ্যাঁ বাচ্চা,
বাচ্চা খান,
ওরফে এমডি, ওরফে এমডি না আগে
ইয়া বাচ্চা খান। হ্যাঁ এমডি বাচ্চা খান, ওকে।
এমডি বাচ্চা খান,
এমডি বাদশা খান। তো আপনি এখন যান,
হ্যাঁ চলিবে, ওকে।
আপনি হলেন বাচ্চা খান,
আপনি হলো বাদশা খান।
বাচ্চা খান।
হ্যাঁ ছাড়ুন না, বলছেন ছেড়ে দিবেন।
তো এখন ওই যে দিদি বলেছে ভালো লেগেছে আপনার গান।
ভালো লেগেছে আপনার গান, আপনি এখন যান বাচ্চা খান।
Thank you দিদি, thank you so much, thank you very much.
আচ্ছা দিদি
দিদি ছাড়তে বলুন না আমাকে, আমি চলে যাবো তো। ভালো লাগছে না, বসে থাকতে ভালো লাগছে না, আচ্ছা দাঁড়িয়ে থাকি।
একটু দাঁড়িয়ে থাকবে, কিন্তু আমরা অবশেষে
ভাই তো
আচ্ছা আমি দাঁড়িয়ে থাকবো, যাবে না।
অবশেষে দিদির কণ্ঠে একটা গান শুনবো, আর সেই গানে আমরা সবাই মিলে মজা করব, তুমিও আমাদের সঙ্গে মজা করবে।
হ্যাঁ হ্যাঁ শুনবে। হ্যাঁ
ঠিক আছে, ড্যান্স করবে, ড্যান্স করতে পারে,
ঠিক আছে, ঠিক আছে, থাকবে।
ওকে ওকে দিদি, আমরা তাহলে
গান চলে যাই।
ও ভাই, কোথায় যাও?
আসি এখানে।
আসলে দর্শক বন্ধুরা, মজা এছাড়া কিছুই না। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না। ভাই আমার অনেক মজা দিয়েছে, বুঝতে পারছি আমি যার জন্যই ডেকেছি, ভাই অনেক মানে রসিক এক কথায়। তো ভাইয়ের জন্য সবাই মিলে একটা তালি হয়ে যাবে।
Thank you, thank you so much guys, সবাইকে thank you so much বললাম, তোমরা আমাকে হাততালি দিয়েছো, তাই আমি খুশি হয়েছি। এটার জন্যই গানটা বলেছি, যতটুকু বলার। আমি বাইরে বেশি গান বলি না, তোমাদেরকে মজা দেওয়ার জন্য একটু বললাম, বুঝেছো?
সাবাস ইয়াং ম্যান, দেখা হবে, কথা হবে, এখন আর কোনো কথা নয়।
হ্যাঁ হ্যাঁ ম্যান, মে
এবার চলে যাই আমরা দিদির গানে।
হ্যাঁ গানে চলে যাবো।
ওই যে ভাই, আমারও তো তোমার মতো হয়ে গেল, এখন ওভাবেই কথা বলতে আমার ভালো লাগছে। তাহলে এটা কি হলো?
তাই ভাই, তো সেইভাবে কথা বলুন
দিয়েছে
তুমি কি জাদু জানো নাকি সেটা বলো।
যেটা ভালো লাগে। আমি জানি জানবো কেমন করে।
আমাকে কি করে দিলে young man?
Man, my young man is still Avenue, you all everything city, Avenue one, young man is still.
দিদি
হ্যাঁ, আপনারা আপনাদের আলোচনা চলবেন, মজা করুন।
আমরা মজা করি, শিওর। ও দিদি কি গান?
হ্যাঁ,
যেটা মন চায় সবাই চায়।
সবাই আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দিয়েছেন খাবো
হ্যাঁ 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 হাত তুলে অঙ্গি ভঙ্গি দিয়ে যাবে, দাঁড়াই করেন যেটুকু
বসে গিয়ে সেটা ভালো
না না না, বল বসি।
দাঁড়ায় যাবে না।
না
আচ্ছা, একটা ঝোঁকের গান, তালের গান।
মদিনা।
ওই যে ওরা টান দিচ্ছে মদিনা
না না না,
মনে আসলো তাই দিল।
পুরাতন একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও
না, একা একা ভালো লাগে না।
বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা।
ভ্রমর করে খেলা,
তাই দেখিয়া পাগল মনে পারলো ভীষণ জ্বালা রে। একা একা ভালো লাগে না,
ও একা একা ভালো লাগে না।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে। একা
একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
বসন্তেরও এমন দিনে মনের বাগান খালি, বসন্তেরও এমন দিনে মনের বাগান খালি। কোথায় গেলে পাবো বলো আমার সুজন মালি রে। একা
একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
একা একা ভালো লাগে না।
লাগে
ব্যথা রে, হাত ছাইরা দাও
সোনার দেওরা রে,
হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
বাড়িতে আইসো মুরা বসতে দেব পীরা,
হায় হায় বসতে দিব
পীরা। আর জলপান করিতে দেব শালিক দানের চিরা রে,
হাত ছাইরা দাও সোনার দেওরা রে। হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
আর ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, আর ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি।